তো দেখো ভিড়, দেখো বন্ধুরা ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে গেছে কিন্তু। তো দেখো এখানে 108টি মন্দির ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। একটা, দুটো, দেখো প্রত্যেকটি মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। 10টা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দির এখানে সুন্দর একটি ভিউ, একটি খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल। हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো এখানে পার্কে একবার বসে নিই। তো গাইস একটু রেস্ট নিয়ে নিলাম, ভাইটাও বসছে এখানে। না, নিষিদ্ধ মনে হয়। এত ছবি তুলেও হয় না এই ভাইয়ের, এখনো বলছে এখনো আমাকে ফটো তুলে দাও।
মাদারের বাচ্চা,
এত ফটো কোথায় ছাড়বি রে ভাই?
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
ঠিক নাই? নেতা এখানে ক্লান্ত হয়ে গেল, কিছু বলতে চান? তো বন্ধুরা এখানে শুভ ফটো তুলতে চাইছে, চলো শুভকে দু কপি ফটো তুলে দিই।